হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আব্দুল্লাহ কি করতেছে। আব্দুল্লাহ হচ্ছে বৃষ্টি দেখতে আসছে। আমাদের এখানে রাত তিনটায় থেকে আজকে বৃষ্টি। দেখেন আমাদের হচ্ছে চারপাশে পানিতে একদম ভরপুর, ওই দিক দিয়ে হচ্ছে পানি, আমাদের চকের মধ্যে পানি এসে পড়ছে। আর আব্দুল্লাহ এইদিকে কি করতেছে? আব্দুল্লাহ কি করতেছ? আসো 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 আসো, বৃষ্টি নামতেছে।
ওই যে হুমায়রার আব্বু কি করে দেখো,
ওই যে দেখো, ওই যে হুমায়রা, ওই যে দেখো হুমায়রা কি বাসাইছে, ওই যে দেখো, ওই যে ওই যে পাখি
ওই যে পাখি পাখি
পাখি পাখি পাখি পাখি, ওই যে দেখছো পাখি, ওই যে হুমায়রা পাখি উড়াইতেছে।
ওই যে সুন্দর পাখি,
আব্দুল্লাহ পাখি দেখতেছে।
ওই যে
পাখি গো আব্বু। আবার বৃষ্টি নামতেছে। বৃষ্টি একটু কমছিল, পরে ভাবলাম যে আব্দুল্লাহকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখন আবার বৃষ্টি নামতেছে। ওই যে পাখি দেখছো? আসো আসো আসো, বৃষ্টি নামতেছে। মনরা আব্দুল্লাহ এসে পড়ো, ওকে নিজে একা আসতে দাও। আব্দুল্লাহ এ এসো আসো আসো, বৃষ্টি নামতেছে।
হ্যাঁ এক হয়ে যাবে।
আব্দুল্লাহ চলো। তো গাইস আবার বৃষ্টি নামতেছে, এখন আমরা বাসায় চলে যাবো। আব্দুল্লাহ চলো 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 চলো, বৃষ্টি নামতেছে।
কি বৃষ্টি, কেমনে দৌড় দে,
ইস কেমনে দৌড় দেয়, কেমনে দৌড় দেয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব বৃষ্টি নামতেছে, ধরো খুলে নাও। তো গাইস আমরা এখন বাসায় চলে যাব।